আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise থেকে বলছি। আশা করি ভালো আছেন। শুরুতে আমরা আজকে ভিডিওটি নিয়ে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে আজকের ভিডিওটা একটু আনকমন হবে। আমরা সবসময় টিন রিলেটেড পোস্ট করে থাকি। আজকে আমাদের একজন ক্লায়েন্ট তার একটি সুন্দর বাড়ি বিক্রি করবে, আমাদের থেকে টিন নিয়েছিল। সেই ১ বছর থেকে ১.৫ বছর আগে একটা টিন নিয়েছিল তার এই সুন্দর বাগান বাড়িটি করার জন্য, এবং সেই বাড়িটি উনি বিক্রি করবে এবং তার অনুরোধে আমরা আজকে এই পোস্টটা করেছি। সাধারণত আমরা আমাদের শুধু টিন রিলেটেড পোস্ট করে থাকি, বাট আজকে এ পুরো বাড়ি বিক্রয় রিলেটেড একটি পোস্ট আমরা করছি। সুতরাং পুরো ভিডিওটি, বাড়ির দাম, এভরিথিং জানার জন্য পুরো ভিডিওটির সাথে থাকুন। প্রথমে বলি বাড়িটি কোথায় অবস্থিত। বাড়িটি হচ্ছে এই পুরো বাগান বাড়িটি মাদারীপুর সদর থানা, আপনার গ্রাম শাহরিয়ার বাগ। যারা মাদারীপুরে থাকেন বা এর আশেপাশে থাকেন তারা হয়তো আপনার শাহরিয়ার বাগ গ্রাম সম্বন্ধে অবশ্যই জানেন।
গেট দিয়ে যাওয়ার রাস্তা, বাইরের হচ্ছে ভিতরে যাওয়ার রাস্তা।
ইউনিয়ন হচ্ছে আপনার শিরখাড়া ইউনিয়ন, এবং আপনার বাড়িটি নামকরণ হচ্ছে আপনার চৌধুরী বাড়ি, এবং বাড়ির নামকরণ করা হচ্ছে চৌধুরী বাড়ি।
এবং এই কিন্তু লাগানো, এবং দেওয়ালের সম্পূর্ণ এইভাবে
বাড়ির স্বত্বাধিকার মানে মালিক হচ্ছে মঞ্জুরুল আহসান চৌধুরী ভাই।
ইউজ করা আছে, কোনো পানি পড়লে দেওয়ালের রং নষ্ট হবে না।
এই বাড়ি ডুপ্লেক্স করা, এবং আপনি দেখতে পাচ্ছেন, দেখেছেন আগেই আমার ভিডিওতে আমি দেখিয়েছি। এখন আপনাদের পুরো বাড়ি পুরো জায়গাটা দেখাচ্ছি। এটা আমাদের যে ক্লায়েন্ট, সে ক্লায়েন্ট ভিডিও করেছিল পুরো জায়গাটা, এবং অনেক ধরনের গাছপালা লাগানো।
বাইরে
পুরো জায়গাটা কিন্তু ১৬% জমির উপর করা। পুরো বাড়িটি ১৬% জমির উপর করা। পুরো বাড়িটিতে আপনার সিসি ক্যামেরা, সিসি ক্যামেরার আওতাভুক্ত সব কিছু লাইন করে দেওয়া আছে।
পাচ্ছেন বাইরের দৃশ্য, বাইরের
আমাদের ক্লায়েন্ট আমাদের যেভাবে বলেছে সেটাই। এটা সামনে একটি দেখা যাচ্ছে একটা গার্ড রুমের মতো করেছে ভাই, বা আপনার একটা কাচারি ঘরও বলতে পারেন। এবং আপনার দেখা যাচ্ছে যে পুরো বাড়ির ইলেকট্রিসিটি, পানি, গ্যাসের সকল ধরনের ব্যবস্থা রয়েছে, সকল ধরনের মানে পার্ট টু পার্ট সব রেডি করা, এবং গিজার এবং এসির লাইনের ব্যবস্থাও এই বাড়িটিতে করা হয়েছে। অ্যাকচুয়ালি আমাদের যে মঞ্জুরুল আহসান চৌধুরী ভাই, উনি আমাদেরকে যেভাবে ডিসক্রাইব করেছে আমরাও ঠিক সেভাবে আপনাদেরকে জানিয়েছি। এবং বাড়িটি কিন্তু খুবই চমৎকারভাবে করেছে, এবং এটা কিন্তু ডুপ্লেক্স, মেইন ভবনটা হচ্ছে এটি ডুপ্লেক্স করা। তো আমাদেরকে ১.৫ বছর আগে ভাইকে আমরা এই টিনটি দিয়েছিলাম।
এই যে বাইরের অংশ, এটা পিছনে
টিনটাও খুব ভালো মানের টিন ডেলিভারি করা হয়েছিল আমাদের থেকে, যার কারণে টিনের কিন্তু কোয়ালিটিটা এখনও আপনার আগের মতনই লাল দেখা যাচ্ছে। এই ভিডিওটা ঈদের মধ্যে ভাই আমাদেরকে করে দিয়েছিল। এবং জায়গাটা ভালোই বড়। অনেকেই হয়তো আপনার বাগান বাড়ি টাইপের বাড়িঘর চায় রেডিমেড, অনেকেই বাড়িঘর চায় রেডিমেড। সেই বাড়িঘর যারা চায় তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিওটি করা। যদি কেউ চান তাহলে অবশ্যই আমরা মঞ্জুরুল যে বাড়ির মালিক যে বিক্রি করবে তার নাম্বারটা অবশ্যই আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওখান থেকে আপনার নাম্বার কালেক্ট করবেন অথবা আমাদেরকে ফোন দিলেও আপনারা কিন্তু নাম্বারটি পেয়ে যাবেন। এখন এই সুন্দর বাড়িটি কিন্তু দুটো বাড়ি করা, দেখেন এখানে একটা বাড়ি, তার বাম পাশে আরেকটি কাচারি ঘরও করা, সুন্দর মানে ডুপ্লেক্স করা এক পাশে, আরেক পাশে আপনার ওই যে আপনার দেখা যাচ্ছে যে এই যে এটা হচ্ছে একটা মানে উপরে ছাদের মধ্যে একটা আড্ডাখানার মতন ব্যবস্থা করে রেখেছে, এটা সুন্দর আপনার। আবার আপনার দেখা যাচ্ছে যে আপনার সেপটিক ট্যাঙ্ক, পানির কল, টিউবওয়েল সব ব্যবস্থা করে রাখা, মানে ইলেকট্রিক লাইনিং সব কিছু ব্যবস্থা করে রাখা পুরো বাড়িটি। এবং এটা হচ্ছে আপনার কিচেন রুম, কিচেন ঘর, এবং কিচেন ঘরটা মেন বাড়ি থেকে আলাদা। এবং মেন বাড়িটা হচ্ছে এই দোতলা ডুপ্লেক্স, এটা হচ্ছে মেন বাড়ি। বাড়িটাও খুব সুন্দর করে করা, গোল্ডেন কালার আপনার এই আপনার পিলার করে করা। এবং এই যে গেট, সামনের গেটটা সুন্দর করে পার্কের মতো করা। যারা একটু রিক্রিয়েশনাল পারপাসে জায়গা টায়গা চায় তারা এই জায়গাটা নিতে পারেন বা এই বাড়িটি। এবং এই বাড়িটির দামটা কত ধরা হয়েছে এখন যদি আপনাদেরকে বলি, তাহলে পুরো বাড়িটি A to Z জায়গা সহ, বাড়ি সহ, গেট সহ, সব কিছু সহ আমাদের মঞ্জুর হাসান ভাই, ওনার ইচ্ছা উনি ৭৫ লাখ টাকায় পুরো বাড়িটি জায়গা সহ উনি সেল করবে। তার প্রথমে এই থাকারই প্ল্যানিংয়ে উনি বাড়িটি করেছিল, কিন্তু কোনো এক কারণবশত সে হয়তো এই বাড়িটি সেল করছে। তো ভাই আমাদেরকে থেকে টিন নিয়েছিল এবং উনি রিকোয়েস্ট করেছিল যে ভাই আপনার তো টিনে বিভিন্ন পোস্ট করেন, আপনার চেষ্টা করবেন আমাদের এই পোস্টটি করার জন্য। তো প্রাইস তো আমার কাছে বেশি মনে হয়নি ৭৫ লাখ টাকা। তারপরে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে, কোনো কিছু জানার থাকে, আমি ডেসক্রিপশন বক্সে মঞ্জুরুল আহসান ভাই বাড়ির মালিকের নাম্বারটা আমি দিয়ে দিব। আপনারা কষ্ট করে ভাইয়ের সাথে কথা বলে তার সাথে ডিসিশনটা নিয়ে নেবেন, বা যদি নিতে চান, কোনো ডিলিংসে করতে চান, ভাইয়ের সাথে কথা বলে আপনারা পার্সোনালি ডিলিংসটি করে নেবেন। আমাদের কাজ শুধু ভাইয়ের বাড়িটার মার্কেটিং করে দেওয়া, আমরা শুধু একটুকুই করেছি। বাড়িটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। মাদারীপুরে বাড়ির আশেপাশে বা ঢাকার মধ্যে অনেক একটা এরকম বাড়ি চায়। এখন তো সবাই একটা রিক্রিয়েশনাল পারপাস একটা বাড়ি চায় যে তারা একটা লেজার টাইম কাটাবে একটা সুন্দর প্লেসে, তাদের এরকম জায়গা থাকবে। এটা হচ্ছে বাড়ির বাইরের অংশটা এবং ভিতরের অংশটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সবই বাগান টাগান কমপ্লিট করা, ফুলের গাছ লাগানো, চারা লাগানো সবই। তো আপনারা অবশ্যই যদি কারো এরকম এই বাড়িটি দরকার হয় এই জায়গা সহ, অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বারে, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের এই যে দেওয়া রয়েছে নাম্বার, অথবা আপনার কারো এই ধরনের টিনেরও যদি প্রয়োজন হয় আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।